আলাইকুম। আমাদের সামনে যে বাইকটি দেখতেছেন এটা হচ্ছে মনোটন। তো এই বাইকটার হচ্ছে ইঞ্জিন সাউন্ড প্রবলেম। তো আমরা হিট করে আপনাদেরকে সাউন্ডটা আমরা শোনাবো। তো বাইকের সাউন্ডের যে অবস্থাটা এই যে শোনাইতেছি। তো এই তো বাইকের সাউন্ডটা শুনেন।
বাইকের সাউন্ডটা যেহেতু ক্লিয়ার শোনা গেল না, এখন আমরা যেটা করব সেটা হচ্ছে বাইকের সিলিন্ডারটা খুলে আপনাদেরকে দেখাবো। তো গাড়িটা ট্যুরে যায়, ট্যুরে যাওয়ার পরে যখন মোবিল সার মোবিল ড্রেন দেওয়া হয় তখন গাড়ির মোবিলটা দেড় থেকে দুইশো গ্রাম বাড়ায়। তো এই যে দেখেন এখানে আপনারা জানেন জিক্সার গাড়ির কমন যে প্রবলেম সেটা হচ্ছে এই বাইকটার পিস্টন সাইডে গজে, গজলে গাড়ি হিট হয়ে গেলে ঠক ঠক একটা আওয়াজ হয়। তো আমরা এখন যেটা করব সেটা হচ্ছে এই বাইকটার আমরা পিস্টনটা খুলে নিয়েছি, শুধু পিস্টনটা চেঞ্জ করব, ভালভ এবং অরিজিনাল ভালভের ওয়েল সিল, কারণ বাজারে অনেক ওয়েল সিলগুলো দুই নম্বর পাওয়া যায়। তো যারা টেকনিশিয়ান ভাই ব্রাদার আছেন অবশ্যই কিন্তু কি করবেন, আপনারা এই জিনিসগুলো খেয়াল রাখবেন। তো এই যে দেখেন আপনাদের বোঝানোর সুবিধার্থে আপনা আমরা আপনাদেরকে বোঝাইতেছি, হালকা সাইডে পিস্টন গসতেছে, এই যে এই যে এই সাইডটা কিন্তু খুবই কম থাকে জিক্সার গাড়ির পিস্টনের, কিন্তু আমরা যেটা করব সেটা হচ্ছে এটা চেঞ্জ করছি। প্লাস হচ্ছে এই যে দেখেন আমরা ওয়েল ফিল্টারটা চেঞ্জ করতে গিয়ে যেটা পাইলাম সেটা হচ্ছে ওয়েল ফিল্টারটা কিন্তু একটা কপি একটা ওয়েল ফিল্টার, আর আরেকটা এখানে যে প্রবলেমটা আছে ওয়েলটা আমরা এখানে আবার আমরা মাপায় দেখব এটা কত গ্রাম আছে। তো আমরা এখন এটাতে দেখি হচ্ছে এখানে যেহেতু গাড়িওয়ালা পাঁচ দিন আগেই এটা আবার মোবিল ভরায় নিয়ে আসছে, তো আমরা ওই জন্য আর কি এটা আমরা চেক দিচ্ছি। তো এখানে এক হাজারই বাড়াইছে, আর এটা হচ্ছে কিন্তু অরিজিনাল মোবিল ফিল্টার, আর এর আগের যে মোবিল ফিল্টারটা দেখছেন এটা কিন্তু কপি মোবিল ফিল্টার ছিল। তো অরিজিনাল মোবিল ফিল্টারটা কিভাবে বুঝবেন, অরিজিনাল মোবিল ফিল্টারের হচ্ছে প্যাকেটটা গাঢ় হবে। এই যে দেখেন ওয়েল ফিল্টারের দুইটার মধ্যে পার্থক্য। তো এই তো ছিল, দেখেন দেখলেই বোঝা যায় ওটা হচ্ছে টিনের, আর এখানে একটা কিন্তু কি থাকে, একটা সিল থাকে, এই সিলের কারণে কিন্তু মানে আপনার ইঞ্জিন অয়েলটা লিক করে। এই যে দেখেন এখানে একটা সিল থাকে। আমরা সচরাচর টেকনিশিয়ানেরা এই ভুলগুলো করি, অয়েল ফিল্টার চেঞ্জ করার সময় নতুন গাড়ির হচ্ছে এই ওয়েলের যে রিংটা আছে এটা সহ কিন্তু আমাদের অনেক সময় বেখেয়ালের কারণে বা আমাদের দোকানের যে সহকর্মীর কারণে এটা বাদ পড়ে যায়। তো যাই হোক, আপনারা যারা আছেন অবশ্যই এই সিলটা খেয়াল রাখবেন, কারণ এই সিলের কারণে এটা হচ্ছে ক্র্যাঙ্কশ্যাফট এবং সিলিন্ডার ব্লকের যে ভিতরে এই মোবিলটা যায়, এটা থাকলে প্রেশারটা ভালো হবে। তো যাই হোক, এখন আমরা যেটা করব সেটা হচ্ছে বাইকটার সাউন্ড শোনাবো, আপনারা সাউন্ড শোনেন।
তো এই বাইকটির সাউন্ড শুনলেন, অবশ্যই আপনাদের মূল্যবান মতামতগুলো কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর কে কোথা থেকে দেখতেছেন আমাদের ভিডিওগুলো অবশ্যই ভিডিওতে কমেন্টসের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ।